অনলি বত্রিশ টাকায় ঘড়ি। হ্যাঁ,
পরিমণি রোলেক্স কার্টিস নামে সুপরিচিত, অনলাইনে মোস্ট পপুলার একটি মডেল, টর্চার ডেড বেল্ট, অনলাইনে সারা পাওয়া মাল।
ও এখন তো অনেক পরে।
স্পোর্টস বেল্ট, অনেকগুলো কালার আছে, আমাদের কাছে যা পাবেন সব হলো রানিং।
হুম
এটা একশো পঁচিশ টাকা। টাইটান ঘড়ি অনলি আশি টাকা। এটা চেনের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এটা হলো বেল্টেরটা, রানিং মডেল, এফটি বেল্ট যাকে বলে, শুধু আশি টাকা।
এটা শুধু আশি টাকায়।
স্পোর্টস গ্লোসি একশো বিশ টাকা।
পানির মধ্যে ডুবাই দেখাইতে পারবো।
পদ্মার পানিতে চুবাই পড়বো ভাই। আমাদের কাছে রোজটা অনেক মডেল, অনেক।
এই ঘড়ি একশো পঁচাত্তর টাকা।
টাইটান চেন একশো পনেরো টাকা, নতুন আসছে কালারিং স্টোন।
হ্যাঁ, এগুলো কি নতুন আসছে নাকি? অস্থির কালার কালার, মেয়েদের বেল্টের কালেকশন।
পানি ঢুকলে গ্যারান্টি, ঘড়ি ফেরত।
কারো যদি এক পিস দরকার হয় সরাসরি আসবেন। দর্শক, আজকে হচ্ছে ঘড়ির উপরে পাইকারি ভিডিও। মূলত আপনারা জানেন আমরা পাইকারি সন্ধান দিই, যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদের জন্য ভিডিওটি খুবই খুবই কাজে লাগে। তাই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা প্রত্যেকটা মাল থেকে কিছু না কিছু ধারণা দিব। এই ঈদকে কেন্দ্র করে অনেকেই আছেন দোকান রেখে আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তাদের জন্য খুবই উপকার হবে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো আমি শুরুতে এই প্রতিষ্ঠানের যে ছোট আইটেমগুলো, যারা আসলে কম দামি আইটেম নিয়ে ব্যবসা করে সেই আইটেমগুলো দেখাতে চাই।
mainul ভাই, এই যে আমাদের কাছে ঘড়ি, টাইটান ঘড়ি অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা। আর সর্বনিম্ন শুরু হয়েছে কত?
সর্বনিম্ন বত্রিশ টাকা থেকে ঘড়ি শুরু আছে, কিন্তু আপনাকে ফার্স্ট টাইমেই সব রানিং মডেলগুলো দেখাইতেছি। যেমন এটা
আচ্ছা, মানে বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকায় ঘড়ি।
অনলি বত্রিশ টাকা ঘড়ি,
আচ্ছা, অনলি বত্রিশ টাকায় ঘড়ি শুরু হয়েছে সর্বনিম্ন, আর এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কমেন্ট মতামত জানাবেন কমেন্টে।
তারপরে যে ফার্স্ট ট্র্যাক ডুয়েল টাইমের একটা মডেল আছে, এগুলো সব রানিং মডেল, অনলি একশো দশ টাকা, দশ টাকা,
একশো একশো দশ টাকা। কারো যদি এক পিস দরকার হয় সরাসরি আসবেন, কিন্তু আবার ফোন দিয়ে বলবেন না ভাই এক পিস পাঠান দেন, ঠিক আছে? একশো দশ টাকায়।
একশো দশ টাকায়।
হ্যাঁ,
তারপরে আপনার এই যে সিটিজেন বেল্টের ভিতরে কিছু মডেল আছে, সিটিজেন বেল্ট অনলি একশো চল্লিশ, অফিসিয়াল একটা ঘড়ি, অফিসিয়াল
ও ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। এগুলো একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়, ঠিক আছে।
একশো চল্লিশ টাকায়।
দেখেন, মূলত এটা পাইকারি সন্ধান, যারা পাইকারদেরকে পাইকারি দেয় তারাও এখান থেকে নিয়ে দিতে পারে, এবং দোকানদাররাও চাইলে এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারে, তাই না?
জি ভাই।
হুম,
আবার এই যে একটু সুন্দর মডেলের ভিতরে আছে অ্যাপাচি বেল্ট, এগুলোকে কার্টিস বলা হয়, কার্টিস নামে সুপরিচিত, একশো নব্বই টাকা অনলি, নব্বই।
কার্টিস একশো নব্বই টাকায়। এই একশো নব্বই টাকাটা আপনি এক পিস চাইলেও একশো নব্বই টাকায় পাবেন, এক পিস চাইলেও, তাই না?
জি ভাই।
হ্যাঁ, তারপরে
তারপরে যে কার্নের একটা মডেল আছে, অনলাইনে মোস্ট পপুলার একটি মডেল, এগুলো আপনি নিয়ে অনলাইনে ভালো দামে বিক্রি করতে পারবেন।
হুম,
আমাদের কাছে পাচ্ছেন অনলি দুইশো আশি, আশি টাকা।
ও দুইশো আশি টাকায়, মাশাআল্লাহ, চমৎকার। কালার আছে না সবগুলোর?
সবগুলোর কালার আছে।
হ্যাঁ,
তারপরে আপনার এই যে আরেকটি সারা পাওয়া মাল, টর্চয় ডেড বেল্ট, অনলি একশো নব্বই টাকা। টর্চয় ডেড বেল্ট অনলাইনে সারা পাওয়া মাল, জি নব্বই টাকা।
ও এখন তো অনেক পরে এগুলো, অনেক অনেকের হাতে দেখি। হ্যাঁ, একশো নব্বই টাকায়, বাহ দারুণ।
তারপরে যে স্পোর্টস বেল্ট, স্পোর্টস অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালারের সাথে অনলি একশো টাকা, একশো টাকা, অনলি একশো টাকা।
হুম হুম একশো টাকায়, অনলি একশো টাকায়। হ্যাঁ, আচ্ছা,
জনপ্রিয় মাল ভাই, আমাদের কাছে যা পাবেন সব হলো রানিং আইটেম, সব বর্তমান যেসব আইটেমগুলো চলতেছে ঈদ কালেকশন হিসাবে সব একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায়।
হুম, শুধু একশো পঁচিশ টাকায়। এই ও হো, কত সুন্দর, একশো পঁচিশ টাকায়। নেক্সট কি আছে ভাইয়া, একটু আমরা সঙ্গে সঙ্গে বের করি, ঠিক আছে। একশো পঁচিশ টাকায় দেখেন এই আইটেমগুলো পাবেন। হ্যাঁ,
তারপরে যে অনলাইন কালেকশন পয়দাকার বেল্ট কাটিং এর ভিতর, এটা চেনের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এটা হলো বেল্টেরটা অনলি দুইশো টাকা।
হুম mainul ভাই যেভাবে দেখাচ্ছে আপনারা দেখতে স্পষ্ট বুঝতেছেন কিনা অবশ্যই আপনারা মতামত দিবেন, তাহলে আমাদের ভিডিও করতে সুবিধা হয়। কে কি ধরনের ভিডিও চান সেটা জানাবেন, ভালো লাগলে কমেন্ট এবং লাইক করবেন, শেয়ার করবেন।
আবার এটার ভিতর সেম টু সেম একটা কপি মাল মার্কেটে পাওয়া যায়, ওইটাও আমাদের কাছে আছে। এই যে একশো আশি টাকা, এটা একশো আশি টাকা same to same মাল, এটা কপি মালটা।
একশো আশি টাকায় সেম টু সেম copy আর কি, কপি। হ্যাঁ আচ্ছা, কপি মাল, কপি, হ্যাঁ ঠিক আছে।
তারপর এই যে পয়দাকার বেল্টের ভিতরে একটা আছে কাটিং বেল্ট একশো পঞ্চান্ন, অনলি একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা।
হুম একশো পঞ্চান্ন, তিনটা কালার, একশো পঞ্চান্ন টাকায় তিনটা কালার, তাই না?
জি।
আচ্ছা, শেয়ার করবেন, বারবার বলে দিচ্ছি, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
তারপরে যে আরেকটা রানিং মডেল এফটি বেল্ট, যাকে বলে এফটি বেল্ট, অনেকগুলো কালার আছে, ছয় সাতটা কালার আছে, এগুলো একশো পাঁচচল্লিশ টাকায়, একশো পঁয়তাল্লিশ টাকায়।
হুম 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 একশো পঁয়তাল্লিশ টাকায়
তারপরে এই যে বাচ্চাদের জন্য অ্যাপেল কাটিং, অ্যাপেল কাটিং বেল্টের ভিতর এই যে দেখেন অ্যাপেল কাটিং একশো চল্লিশ।
অ্যাপেল কাটিং, হ্যাঁ আচ্ছা, এই আইটেম আমরা অনেক দেখাইছি, এখন একটু অন্য আইটেমে চলে যাই। হ্যাঁ ঠিক আছে, কারণ এইভাবে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার।
জি। এই যে ডিজিটাল দেখেন মালটা অনলি আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা স্ক্রিন টাচ।
হ্যাঁ শুধু আশি টাকা, এটা শুধু আশি টাকায়। আচ্ছা, এই যে এই মডেলটা,
এটা হলো স্কিমি টাচ একশো দশ টাকা, স্পোর্টস গ্লোসি একশো বিশ টাকা, শুধু আশি টাকা, রাডো বাঁকা শুধু আশি।
আর এটা এটা শুধু আশি টাকা। এই যে বাচ্চাদের এগুলো,
এই যে বাচ্চা চিশক বিটা আছে পঁচানব্বই।
হ্যাঁ তারপরে এই যে এই যে এটা, হ্যাঁ এই যে এটা,
তারপর আপনার সিবলেরিসটা আছে একশো দশ, একশো দশ টাকায়, দুইশো নব্বই টাকা। আবার অনেকে লাসিকা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ খুঁজেন, এগুলো আছে দুইশো টাকা করে, দুইশো।
এটা কি পানির মধ্যে ডুবাই দেখাইতে পারবো?
পদ্মার পানিতে চুবায় পড়বো ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, পদ্মার পানিতে চুবায় পড়বেন, পানি ঢুকলে গ্যারান্টি ঘড়ি ফেরত, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
সত্যি? এই যে কি কইছে দেখো, রাফিন কি বলে। আচ্ছা, এভাবে দেখাইলে তো কাস্টমার এটা দেখেই নিব।
আবার এটার ভিতরেই সেম টু সেম আরেকটা মাল যেটা দেখাইছি, এই যে দুইশো নব্বই ডিফগের, এগুলোও গ্যারান্টি থাকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হুম হুম আচ্ছা,
আবার ওয়াটার প্রুফের ভিতরে এগুলো আছে লাসিকা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এই যে এগুলা, এগুলো পাবেন আপনি মাত্র দুইশো তিরিশ টাকায়।
হুম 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 আচ্ছা, অনেকে অনলাইনে ব্যবসা করে না, দেখি আমরা অনলাইনে একটা জারের মধ্যে পানি ডুবাই রাখে, ওখানে বুটবুটে উঠে, ওখানে গড়ি ডুবাই রাখে, তারপরে ওই গড়ি চলতেছে। এরকম কোনো গড়ি আছে?
এরকম ঘড়ি, এই যে লাসিকা বক্স দেখাইলাম, চায়না মাল অরিজিনাল, এগুলো বাংলাদেশে এক সপ্তাহ পানিতে চুবায় রাখবে, ঘড়ি শ্যাওলা পয়রা নষ্ট হয়ে যাবে, তারপরও ঘড়িতে পানি ঢুকবে না,
কতদিন কতদিন পানির মধ্যে ডুববে এটা? মানে আজীবন আজীবন পানির মধ্যে ডুবে রাখলে সমস্যা হবে না?
আজীবন পানির গ্যারান্টি। হ্যাঁ, যতদিন আপনার ব্যাটারি থাকে ততদিন ঘড়ি চলবে
এক সপ্তাহ কেন? আচ্ছা যাক, আজীবন না হলেও তো একদিন ডুবাই রাখতে পারবো। হ্যাঁ ঠিক আছে, তারপরে
ইনশাআল্লাহ। তারপরে যে রোসরা যে কালেকশন গুলো আছে বেস্ট উইনের ভিতর, আমাদের কাছে রোসরা অনেক মডেল, অনেক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই যে একটা মডেল, এটা রেট না বলি, এই একটা মডেল, অনেক মডেল আছে অনেক।
হুম মডেল অভাব নাই না?
আবার সামনে দেখেন, এই যে আসেন,
আচ্ছা দেখি আমরা একটু ঘুরে দেখি, ঠিক আছে।
আমি আপনাকে দেখাইতেছি সব রানিং মডেলগুলো। যে আমাদের দোকানে সোলো কোনো মডেল নেই, এই যে রাডো সোলো কোনো মডেল নেই ভাই।
হুম হ্যাঁ, স্লো কোনো মডেল নাই। হুম
এই যে এ আছে আপনার এপির ভিতরে, এটার সেম টু সেম মাল দেখতে আছে আপনার এই যে ও
এই দেখেন এইখানে কত করে স্ক্রিনশট দেন।
অনেক।
এরপরও যদি কারো দরকার হয় নতুন মডেল কোনটা আসছে নক দিবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। mainul vlog ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে যারা পাথরের ভিতর পড়তে চায়, পাথরের ভিতর অনলি একশো পঁচাত্তর টাকা।
পাথরের ভিতরে কত ভাই এগুলা? এই ঘড়ি একশো পঁচাত্তর টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একশো পঁচাত্তর টাকা।
এই যে সামনে যেহেতু ঈদ, রোজার ঈদ, ঈদকে কেন্দ্র করে যে মালটা নামানো হয়েছে সবাই পাঞ্জাবির সাথে পরবো একশো সত্তর সত্তর টাকা।
হুম, একশো পাঞ্জাবির সাথে পরার জন্য দারুণ একশো সত্তর টাকায়। ঠিক আছে, অনলাইনে ব্যবসা করেন ঘড়ি নিয়ে, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আর স্ক্রিনে নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন ঘড়ির মাধ্যমে, ঘড়ি নিয়ে, তাই না?
এই যে জালি রাইল এগুলো আছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
আচ্ছা, এগুলো একশো পঁচাত্তর।
আবার অনেকে কালো পড়তে চায়, কালোর ভিতর, কালোর ভিতর অনেকগুলো মডেল আমাদের কাছে।
বাইরে ভাই কত মাল, হ্যাঁ
এই যে এটা হলো গ্লেজ বডি, এটা হলো ম্যাট বডি, দোনোটাই হলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা, অনেক ছেলেদের অনেক কালেকশন দেখাইলাম, হ্যাঁ বাচ্চাদেরও মোটামুটি দেখাইছে, এখন মেয়েদের কিছু কালেকশন দেখাই।
মেয়েদের কালেকশন বাই ইউজ দেখেন, এই যে এইসব
আমরা কি ভিতরে ঢুকতে পারবো? আমরা একটু ভিতরে ঢুকি।
দেখেন,
এই যে ভিতরে ঢুকে ঢুকে বলি, এটা কত?
এটা হলো একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা। তারপরে
এটা হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো দশ মনস্টন মাল, ইন্ডিয়ান মাল এগুলা দশ টাকা।
হ্যাঁ এই যে এখানে দুইশো দুইশো দশ টাকায়। আচ্ছা,
আবার এই যে কমের ভিতরে এগুলো আছে একশো তিরিশ,
আমরা একটু সামনে নিয়ে নিই, জুম দিয়ে দেখাই। একশো একশো তিরিশ টাকায়,
একশো তিরিশ টাকা। এ আছে আপনার টাইটান চেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
হ্যাঁ একশো পনেরো টাকায়,
এ আছে আপনার ধানসিরি একশো দশ, একশো দশ টাকায়।
হ্যাঁ একশো দশ, হ্যাঁ
আবার এই যে অলিভসের ভিতরে কিছু মাল আছে, এই যে একশো পাঁচচল্লিশ টাকা,
একটু দেখাই আমরা দূরে দূরে। একশো পঁয়তাল্লিশ টাকায়, হ্যাঁ
একশো পঁয়তাল্লিশ টাকা। আবার এই যে টাইটান চেনের মাল আছে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা। টাইটান চেন দেখেন কালার কতগুলো দেখেন, একশো পঁয়তাল্লিশ টাকা, শুধু মাত্র একশত পঁয়তাল্লিশ টাকা, তাই না?
জি।
আচ্ছা, তারপরে
এই যে রোলেক্সের যেটা ভালো মাল অনেক, এই যে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, যেটাই নাকি একশো পঞ্চাশ।
হুম হুম একশো পঞ্চাশ টাকা, এগুলো যেটাই নেই একই দাম। আচ্ছা, তারপর
আবার এই আছে আপনার কালারিং স্টোনের ভিতর কালারিং স্টোন, এই যে একশো পঞ্চান্ন টাকা অনলি, নতুন আসছে কালারিং স্টোন, অনেকগুলো কালার থাকে এটা, জাস্ট চারটা বার করে দেখাইলাম।
ও এগুলো কি নতুন আসছে নাকি? আচ্ছা, ও সুন্দর সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
জি।
তারপর
যে অলিভসের ভিতরে মাল আছে আরমানি চেনের একটা, অলিভসের আরমানি চেন একশো পঁচাত্তর টাকা, কম রেটের ভিতরে অনেক ভালো মাল, একশো পঁচাত্তর টাকা, অনেক ভালো মাল এটা।
হুম একশো পঁচাত্তর টাকায়, একশো পঁচাত্তর টাকায়। আরে বাবারে, খুব সুন্দর তো, একশো পঁচাত্তর টাকায়।
তারপর এই যে আগের ভিডিওতে জায়েদ খানের রোলেক্স দেখানো হয়েছে, এবার হলো লেডিস রোলেক্স। এই যে এটা হলো লেডিসটা, রোলেক্সের লেডিসটা, পরিমণি রোলেক্স, তিনশো তিরিশ টাকা অনলি, তিনশো তিরিশ।
আচ্ছা, তাহলে এটা কি পরিমণির রোলেক্স? হ্যাঁ আচ্ছা, তিনশো তিরিশ টাকায়। আচ্ছা,
অনেকগুলো কালার পেয়ে যাবেন এই মালটায়।
লেডিস মাল আরো ওই সাইডে আছে, বেল্টের অভাব নেই।
হুম হুম হুম
বেল্টের যে মালগুলো চাইতেছেন আপনারা, অনেকে বেল্টের পরেন, বেল্টের আছে এগুলা অনেকগুলো কালার, বেল্টের অনেকগুলো কালার, অনেকগুলো কালার।
হুম এই যে মেয়েদের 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 বেল্ট একটু দেখি আমরা দেখি। এই দেখেন কালার রে ভাই, অস্থির কালার কালার মেয়েদের বেল্টের কালেকশন। কত ভাইয়া?
একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা।
একশো দশ টাকা মেয়েদের বেল্টের কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ তারপরে
আবার বেল্টের ভিতরে কমে নিলে এই যে হকাররা যেগুলো বিক্রি করে, এই যে শুধু পঁয়ষট্টি টাকা, রেড চ্যালেঞ্জ পঁয়ষট্টি টাকা ভাই।
হুম হুম শুধু পঁয়ষট্টি টাকায়। আরে ভাই এটা হকার রাখেন, আমি নিজে এই তিনশো টাকা দিয়ে এক জায়গা থেকে কিনছি, তিনশো টাকা দিয়ে কিনছি এই ঘড়ি।
জি
তাহলে এখন কত হচ্ছে? এটা লাভ করতেই পারে, তবে সবাই বিক্রি করে, সবাই বিক্রি করে এইসব, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা মাল।
অনলি পঁয়ষট্টি টাকা। জি সবাই বিক্রি করে এই মালটা,
হ্যাঁ
এমন কোনো দোকান নাই এই মালটা পাবেন না আপনি।
হুম হুম হুম
তারপরে এই যে অলিপসের এই মালটা আছে, কাট করা মাল, ইন্ডিয়ান কাট করা মাল, একশো পঁয়ত্রিশ টাকা অনলি, ইন্ডিয়ান কাট করা মাল একশো পঁয়ত্রিশ।
হুম হুম হুম
ওয়াশার পেয়ে যাবেন একটা সাথে, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। হ্যাঁ আচ্ছা
একশো পনেরো, একশো পনেরো টাকা।
এটা বাহ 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 সুন্দর, একশো পনেরো টাকায়। দেখেন স্ক্রিনশট দেন, কার কত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
জি লাভ কাটিং এর ভিতরে এগুলো আছে পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
এরপরে কি আছে নেক্সট? শুধু পঁচাত্তর টাকায়। আচ্ছা রাফিন সাহেব, যেহেতু এদিকে অনেক আইটেম আছে, কারো যদি দরকার পড়ে যে ভাই mainul ভাইয়ের ভিডিও দেখছি, আপনার কাছে আমি আসতে পারতেছি না, আমার মাত্র দুই হাজার তিন হাজার টাকার মাল লাগবে, দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে আপনার সুবাদে, যদি এসে বলে mainul ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি, দেওয়া যাবে অবশ্যই, না আসলে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে।
মানে না আসলে কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা এখন কোথায় আসবে আপনার কাছে আসলে, কি লোকেশন কি,
আমাদের ঠিকানাটা হলো Gulistan hall market shopping complex, Rafin enterprise, পাতালের পার্শ্ববর্তী যে মার্কেটটি অথবা ট্রেড সেন্টারের পাশে যে মার্কেটটি হল মার্কেট, একশো দশ নম্বর দোকান, রাফিন।
আপনার নাম কি? তাহলে আপনার নাম এই দোকান।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তা আপনারা এই যে ব্যবসায়ী, চিন্তা করেন এই বয়সে যদি এত বড় ব্যবসায়ী হইতে পারে, আর আপনারা ঘরে বসে সময় কাটাচ্ছেন, আপনারা কেন পারবেন না? এত বড় শোরুম, আর এখানে প্রচুর কালেকশন আছে, ওনার কাছ থেকে শিখবেন। শিখার শেষ নাই পৃথিবীতে, কার কাছ থেকে কোনটা শিখতে পারবেন জানতে পারবেন এটা বলা যায় না। তো অবশ্যই আমাদেরকে ফলো করে রাখলে আপনারা এরকম আপডেট প্রোডাক্টগুলো পাবেন, ব্যবসায়িক ধারণাগুলো পাবেন। আমরা সবসময় paikari প্রতিষ্ঠানের ধারণা দিই যাতে আপনি নিয়ে ব্যবসাটা করতে পারেন। অনলাইনে এখন ব্যাপক ব্যবসা হচ্ছে, চাইলে আপনি অনলাইনেও একটা পেজ খুলে এখান থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন, তাই না রাফিন সাহেব?
সাদা সাদা। জি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, তো আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।